সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিলি, আমার ফ্যামিলি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকাল এখন বাজে সাড়ে দশটা। বাইরেটা দেখে মনে হচ্ছে সবেমাত্র সকাল হয়েছে। সকাল থেকেই একটা অন্ধকার অন্ধকার ভাব। বাইরেটা কিছুটা কুয়াশা ছিল, কিন্তু এখন দেখে মনে হচ্ছে মেঘলা করে গেছে। রায়নকে নিয়ে পড়াতে যাচ্ছি। সংসার তো আছেই, তার সঙ্গে ছেলেদের এই পড়াশোনার দায়িত্বটাও আমার উপরে, তাই ঘরে বাইরে দুই দিকেই সামলাতে হচ্ছে। শীতের দিনে এরকম মেঘলা আকাশ থাকলে দেখবেন কাজ করতে কিন্তু একদম মন চায় না। আমারও আজকে সেই অলসতাই কাজ করছে জানেন। আজ থেকে আবার ছেলেদের স্কুল ছুটি পড়ে গেছে জানেন, মানে আমার রুটিনটা একদম অন্যরকমভাবেই চলবে। রায়নকে তো টিফিন খাইয়ে পড়াতে দিয়ে এসেছি, এবার রিজুর জন্য টিফিন বানাচ্ছি। কিছুই করব না, একটা ডিম ভাজা করব, ঘি আর গরম গরম ভাত দিয়ে দেব, আর তার সঙ্গে আমিও খেয়ে নেব। এই দেখুন, গতকালকেরই ভাত ছিল, সেটাকে একটু মাইক্রোওয়েভে গরম করতে দিয়েছি। গরম করে নিয়ে মা ছেলেতে মিলে খেয়ে নেব। ডিম ভাজা তো হয়েই গেছে, এবার চলুন ওইদিকে গিয়ে খেয়ে নিই। আজকে কিন্তু আমার একটু মজার দিনই বলতে পারেন। আজ কিন্তু ঠান্ডাটাও পড়েছে সেই পরিমাণে। আর আজকে রান্নাঘর থেকে এক প্রকার ছুটিই নিয়ে নিলাম, কারণ গতকালকে যা রান্না করেছিলাম না সবই থেকে গেছে। কিছু না রান্না করলেও আজকে চলে যাবে। শুধুমাত্র খাওয়ার আগে গরম গরম ভাতটা বসিয়ে দেব, তাহলেই হয়ে যাবে। আর এই দেখুন, মাঠ থেকে নিয়ে এসেছে একদম টাটকা পালং শাক। যতই পালং শাক আজকে আসুক না কেন, আজকে আর রান্নাবান্নার ধারে পাশে যাচ্ছি না। আর এই যে কাঁচা টমেটো, প্রথমে ভেবেছিলাম তো কিছুই করব না, ভাতটা তো উপর দিয়েই দিয়েছি, তবে মনে হলো যে একটু টমেটোটা ভর্তা করি আর আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। এদিকে দুধটাও জাল করে রেখে দিয়েছি। রায়ান পরে বাড়ি চলে এসেছে, আর এই দেখুন এসেই গড়াগড়ি দিতে শুরু করেছে। আর আপনাদেরকে তো ঘরগুলো দেখানোই হয়নি, ঘরগুলো গুছিয়ে নিয়েছি আর ঘরগুলো ঝাড় দিয়ে মুছে একদম কমপ্লিট করে নিয়েছি। চলুন আপনাদেরকে একটু দেখিয়ে নিই। এই দেখুন, আসা মাত্রই দেখলেন বিছানাটা কেমন করলো। এই যে বাড়িতে থাকলে সারা দিনটা ওদের পেছনে বকবক করে চলে যায়, আর ঘর বাড়ির অবস্থা তো ভালো থাকবেই না। ওদের যখন স্কুল থাকে তখন একটা আমার রুটিনটাও বাঁধা ধরা হয়ে যায়, কিন্তু স্কুল ছুটি থাকলে আমার রুটিনের তো গণ্ডগোল হয়, কাজেরও উল্টোপাল্টা হয়ে যায়। কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছি যে ওর ড্রেসটা চেঞ্জ করাবো, কিন্তু দেখুন কে কার কথা শোনে।
চলুন ওকে আগে ড্রেসটা চেঞ্জ করিয়ে তারপরে স্নান করিয়ে দিয়ে খেতে দেব। অনেক দিন পর এইভাবে জাগিয়ে ঠান্ডাটা পড়লো, জানি না আগামী দিনগুলোতে হয়তো এর থেকেও বেশি ঠান্ডা পড়তে পারে, কি জানি কি হবে। ভালোই হবে, ঠান্ডার সময় ঠান্ডা না পড়লে কি ভালো লাগে। আর এই যে রিজু এখানে বসে আছে। চলুন আজকে টমেটো ভর্তাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। একদম ফ্রেশ টমেটো নিয়ে নিয়েছি, আর ভাতটাও এদিকে হয়ে গেছে, সাইডে একটু সরিয়ে রাখলাম। হাঁড়িতে থাকলে ভাতটা না অনেকটাই গরম থাকবে। সবার আগে টমেটোগুলো ধুয়ে নিয়ে ভালো করে চারিদিকটা কেটে দেব, তাহলে কি বলুন তো, সেদ্ধ করতে গেলে না এর খোসাটা সহজেই উঠে যাবে। ভালো করে ছাড়িয়ে নিয়ে এবার প্রেশার কুকারের মধ্যে পরিমাণ মতন জল দিয়ে সিটি দিয়ে নেব। আর আগে থেকে কিন্তু আমি ভাতের মধ্যে একটা আলুও দিয়ে দিয়েছিলাম। এই দেখুন সিটি দিতে দিয়ে দিলাম, ওই চার থেকে পাঁচটা সিটি দিলেই হয়ে যাবে। আর বাইরেটা দেখেছেন, যত বেলা হচ্ছে যেন অন্ধকার হয়ে আসছে। জানালা দিয়ে একটু লক্ষ্য করে দেখুন, একদম কুয়াশায় ভরে যাচ্ছে। ঠান্ডাটাও সেই পরিমাণে। সকালের খাওয়া কিছুটা বাসন বেরিয়েছিল, সেগুলোও মেজে ঘষে নিলাম। আর শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে নিয়েছি। আর এই দেখুন টমেটোগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার গায়ের থেকে খোসাগুলো তুলে নিয়ে ভালো করে মাখতে হবে। আর আপনাদের তো আগেই বলেছিলাম যে ভাতের মধ্যে একটা আলু সিদ্ধও দিয়ে দিয়েছিলাম। লঙ্কাগুলো ভালো করে লবণ দিয়ে মেখে নিয়ে তারপর কাঁটা চামচের সাহায্যে এইভাবে টমেটোটা ভালো করে মেখে নিলাম। শীতকালে এই কাঁচা টমেটো ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। বিয়ের আগে কোনোদিন এইভাবে খাইনি জানেন, আমার বাপের বাড়িতে এখনও কিন্তু এইভাবে খায় না, কারণ আমরা জানি না যে কাঁচা টমেটো খাওয়া যেতে পারে, কিন্তু এখন জেনে গেছি, কারণ এগুলো হচ্ছে আমার শাশুড়ি মায়ের রেসিপি। সন্ধ্যা হয়ে গেছে, আজকে বলেছিলাম না রান্নাঘর থেকে ছুটি নেব। এখন তো স্কুল ছুটি পড়ে গেছে ছেলেদের, তাই ভাবছি ওদের একটু টুকটাক রান্নাবান্না শেখাবো, মানে একটু টুকটাক জিনিসপত্র তৈরি করতে শেখাবো যেটা নিজেরা করে খেতে পারে। রিজু তো মোটামুটি পারে, কিন্তু রায়ান তো সেটা করতে পারবে না। তাই রিজুকে একটু দেখিয়ে দিচ্ছিলাম যে কিভাবে ম্যাগি বানাতে হয়। আজকে ওই ম্যাগিটা তৈরি করবে আর আমি পাশে বসে ওকে বলে দেব, ও সেটা করবে। প্রথমে তো গ্যাসটা জ্বালিয়ে জলটা গরম করতে দিল, তারপর দেখুন আজকে কিভাবে ও ম্যাগি বানায়। আমার মনে হয় ছেলে হোক বা মেয়ে প্রত্যেকেরই না হাতের একটু কাজ শিখে রাখা ভালো। ভবিষ্যতে যদি অন্য কোথাও পড়াশুনো করতে যায় বা বা আমার অবর্তমানে নিজেরাও কিছু করে খেতে পারবে। হয়তো কোথাও চলে গেলাম বা বাড়িতে থাকলাম না, এমন একটা সময় যদি ওদের খিদে পায়, নিজেরা হয়তো একটু কিছু করে নিলে পেটটা ভরে যাবে।
তাই আমার মনে হয় টুকটাক কিছু শেখার দরকার। শুধু এই নয়, রিজু ঘুম থেকে উঠে নিজের বিছানাটাও কিন্তু গুছিয়ে রাখে, এটাও কিন্তু একটা অভ্যাসে পরিণত করে দিয়েছি। যেদিন ভালো লাগে না সেদিন আমি করি, কিন্তু বাদবাকি সময়টা কিন্তু করেই। যাই হোক, এই দেখুন আজকে প্রথম ও ম্যাগি বানাচ্ছে। ম্যাগিগুলো ভাঙতেই কতটা সময় চলে যাচ্ছে। তবুও আসলে কি বলুন তো, আগুনের ধারে তো সবাই ভয় পায়। ও যে ম্যাগিটা বানাচ্ছিল আমারও কিন্তু ভয় লাগছিল যে এই বুঝি হয়তো হাতে ফেলে দিল। আসলে কি বলুন তো, দেখতেই লম্বাটা হয়ে গেছে, সেরকম তো বয়স এখনও হয়নি, সবে মাত্র ক্লাস এইট, এখনও তো বহুত বাকি আছে শেখার, জানার, বোঝার। যাই হোক, ম্যাগিটা তো তৈরি করছে, রায়ান ওইদিকে ঘরে বসে আছে, ওর কিন্তু খাওয়া হয়ে গেছে। আসলে আমি রায়ানেরটা করে দিয়েছিলাম আগে, কিন্তু রিজুরটা করিনি, কারণ ভাবলাম যে এটা ওকে দিয়েই করাবো। আর এই দেখুন, জলের পরিমাণটা এত কম দিয়েছিল যে ম্যাগিটা শুকিয়ে গেছিলো, কিন্তু ওরা একটু স্যুপ স্যুপ ম্যাগি খেতে পছন্দ করে, তাই আবারও একটু জল গরম করে দিয়ে দিল। ও তো ম্যাগিটা খেয়ে শেষ করুক, আর আমি আমার ভিডিওটা এখানে শেষ করি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।